বর্তমান পরিস্থিতিতে চাকরির অপ্রতুলতা এবং প্রতিনিয়ত দ্রব্যমূল্যর বৃদ্ধি আমাদের মতো নিম্নবিত্ত সমাজে এক অস্থির পরিস্থিতির সৃষ্টি করেছে। পরিস্থিতি এমন তৈরি হয়েছে যে সুষ্ঠুভাবে সংসার খরচ টানতেই হিমশিম খেতে হচ্ছে সমাজের এক বড় অংশের মানুষের। সামাজিক স্ট্যাটাস মেনটেন করতেই নাজেহাল অবস্থা। আর ঠিক এমন সময়েই বিভিন্ন ধরনের ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিও সমাজে নিরন্তর বেড়ে চলেছে। মানুষকে বিভিন্ন ধরনের সহজে ইনকামের পদ্ধতি দেখিয়ে প্রতারণার জাল ছড়িয়ে পড়ছে সর্বত্র। ফলত বিভ্রান্ত হচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে মহিলারা। পরিস্থিতি এমন এসে দাঁড়িয়েছে যে কর্মসংস্থানের বা রোজগারের কথা কেউ বললেই মনে হয় যেন আলাদিনের আশ্চর্য প্রদীপ নিয়ে এসেছে সেই কর্মদাতা। আর এই পরিস্থিতিতে শুধুমাত্র যে মহিলারা পড়ছেন তা নয়, সমাজের সর্বস্তরের সাধারণ মানুষও আজ বড়ই কনফিউজড। আজকের ভিডিওতে আমরা তাই আলোচনা করব, সত্যিই কি ওয়ার্ক ফ্রম হোম বা বাড়িতে বসে কাজের মাধ্যমে মোটা টাকা কামানো সম্ভব? আর যদি এগুলি কোনো ধরনের ফ্রডুলেন্ট বা প্রতারণার কাজ হয়ে থাকে, তাহলে সরকারি এমন কি কোনো ব্যবস্থা নেই যেখানে এমন বাড়িতে বসে কাজ শেখানোর কোনো উপায় আছে, বা বাড়িতে বসে কাজ শিখে কিছু রোজগারের কোনো না কোনো উপায় রয়েছে? চলুন আমরা আজ এই বিষয় নিয়েই কথা বলবো এবং আলোচনা করব, যেখান থেকে জেনে নেব কিভাবে এমন কি সরকারি ব্যবস্থা রয়েছে যা থেকে বিনামূল্যে রোজগার সম্ভব। তবে ভিডিও শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতো আমি অনুরোধ করব, যদি আপনি প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন, এবং যদি মনে হয় ভিডিওটি কোনো ধরনের উপকারে আসতে পারে তাহলে শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। এবং সবশেষে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত বা জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিন, আমরা অবশ্যই তার উত্তর দিয়ে দেব। চলুন তবে শুরু করি ভিডিওর মূল পর্ব। ভিডিওর প্রথমেই আমরা আপনাকে বলবো, বাড়িতে বসে কাজ করে যদি কোনো আয় করতেই চান তাহলে নিজে এমন কিছু কাজ করুন যার জন্য আপনার থাকবে নিজস্ব কিছু ইনভেস্টমেন্ট বা নিজস্ব কিছু পুঁজি, থাকবে নির্দিষ্ট পরিকল্পনা, নির্দিষ্ট মার্কেটিং স্ট্র্যাটেজি, নিতে হবে আপনার রিস্ক, সুযোগ থাকবে আপনার আনলিমিটেড ইনকাম অপরচুনিটি। এই কথাগুলি শুনে ইনিশিয়ালি আপনার মনে হতেই পারে সত্যি করা দরকার, কিন্তু করবোটা কি, শুরুটাই বা হবে কিভাবে, ইনভেস্টমেন্টই বা কত হতে পারে, ইত্যাদি নানা প্রশ্ন আবার চলে আসে। দেখুন, উদ্যোগ শুরু করতে গেলে আগে নিজে ঠিক করুন কি করবেন, কি করলে সেটা আপনার পক্ষে প্রাঞ্জল হবে।
যদি সেটা ঠিক করতে পারেন তাহলে তার ইনভেস্টমেন্ট, মার্কেটিং স্ট্র্যাটেজি, শুরুও কীভাবে করবেন, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর যদি সেটাও ঠিক করতে না পারেন তাহলে কাজ শিখুন। দেখুন, শেখার কিন্তু কোনো বয়স হয় না। আপনি যে বয়সেরই হন না কেন, যে কোনো কাজ শিখে বাড়িতে বসে নিজস্ব ছোট উদ্যোগ শুরু করতেই পারেন। এখন আপনার মনে হতে পারে, করতে তো পারি, কিন্তু করবোটা কি, শিখবই বা কোথায়, আর কেই বা শেখাবে, শিখতে কত খরচ হতে পারে, ইত্যাদি নানা প্রশ্ন। আর এই প্রশ্নগুলি যদি সত্যিই আপনার মনে এসে থাকে তাহলে চলুন আপনাকে একটা ভিডিও দেখায়। আপনি কি একজন বেকার? বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে? স্বনির্ভর হওয়ার চেষ্টা করছেন বা কোনো ব্যবসায়িক উদ্যোগ স্থাপন করতে চাইছেন বা নিজে নতুন কোনো বিষয়ে দক্ষতা অর্জন করতে চাইছেন? খুঁজছেন কোনো সঠিক এবং সুনির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্র, তাও আবার বিনামূল্যে? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কেননা এই ভিডিওতে আমরা সন্ধান দেব এমন একটি সরকারি প্রশিক্ষণ কেন্দ্র সম্পর্কে যেখান থেকে আপনি আপনার সফলতার পথ খুঁজে পেতে পারেন। চলুন তাহলে দেখে নিই এই সম্পর্কে বিস্তারিত তথ্যটি। ভারতবর্ষের প্রত্যেকটি জেলায় জেলা সদরে রয়েছে একটি বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র, যা গ্রামীণ স্বনিযুক্তির প্রশিক্ষণ কেন্দ্র নামে পরিচিত, যেখান থেকে আপনি বিনামূল্যে সরকারি উদ্যোগে প্রশিক্ষণ নিয়ে শুরু করতে পারবেন আপনার স্বনির্ভর জীবনের পথ চলা। এই প্রশিক্ষণ কেন্দ্রগুলির নাম আরসেটি বা rural self employment training institute বা গ্রামীণ স্বনিযুক্তি প্রশিক্ষণ কেন্দ্র। আমরা কথা বলেছিলাম এইরকমই একটি প্রশিক্ষণ কেন্দ্র যেটি রয়েছে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায়, ইউকো আরসেটি বর্ধমানের সঙ্গে। এবং আমরা জানতে পারি এই ইনস্টিটিউটে প্রশিক্ষণের নিয়মকানুন কি, কারা পেতে পারে, কিভাবে প্রশিক্ষণ হয়, কি কি প্রশিক্ষণ হয়, যাবতীয় তথ্য। চলুন আমরাও শুনে নিই সরাসরি সেই ইনস্টিটিউটেরই সিনিয়র ফ্যাকাল্টি বিদ্যুৎ ঘোষের বক্তব্য। নমস্কার, আমি বিদ্যুৎ ঘোষ। ইউকো ব্যাংকের দ্বারা পরিচালিত একটি গ্রামীণ স্বরোজগার প্রশিক্ষণ কেন্দ্রে আমি সিনিয়র ফ্যাকাল্টি। এখানে মূলত আনএমপ্লয়েড বেকার ছেলে মেয়ে বা বেকার আনএমপ্লয়েড বেকার অর্থাৎ আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যে যুবারা রয়েছেন, তারা যদি তাদের নিজস্ব উদ্যোগে কোনো উদ্যোগ ছোটোখাটো স্মল মিডিয়াম এন্টারপ্রাইজ করতে চান, তাহলে সেই বিষয়ে যাবতীয় গাইডেন্স প্রদান করা হয় এখানে। শুধু গাইডেন্সই না, কোনো স্পেসিফিক বিষয়ে যদি প্রশিক্ষণ চান সেই প্রশিক্ষণেরও বিষয় দেওয়া হয়, এই বিষয়ে গাইড করা হয় বা সেই প্রশিক্ষণও সম্পূর্ণভাবে প্রদান করা হয় এই ইনস্টিটিউটের মাধ্যমে। এই ইনস্টিটিউটগুলির নাম হলো RSETI, rural self employment training institute. আপনারা যদি কেউ এই বিষয়ে ইন্টারেস্টেড হন বা কেউ যদি কোনো উদ্যোগ স্থাপন করতে চান নিজস্ব উদ্যোগে এবং সেই বিষয়ে যদি কোনো প্রশিক্ষণ নিতে চান, অবশ্যই আপনারা আপনার জেলার যে আরসেটি রয়েছে সেখানে কথা বলতেই পারেন। সেখানে যে স্যাররা রয়েছেন বা ডাইরেক্টর স্যার বা ফ্যাকাল্টি স্যাররা রয়েছেন তারা আপনাদেরকে গাইড করে দেবেন। আপনি অবশ্যই এই বিষয়ে একটা গাইডেন্স নিতেই পারেন এবং আশা করি আপনি এই আরসেটি থেকে যদি ট্রেনিং পান তাহলে আপনার শুধু ব্যবসা শুরু করা না, এখানকার যে ইডিপি ট্রেনিংগুলো হয়, E D P means entrepreneurs development programme, এই এন্টারপ্রেনিউরস ডেভেলপমেন্ট প্রোগ্রামের কোনো ট্রেনিং যদি আপনি পেয়ে থাকেন তাহলে শুধু ব্যবসাটাই না, আপনার আমূল জীবনের পরিবর্তন হয়ে যাবে হবে। সেখান থেকে আপনি মোটিভেশন শিখতে পারবেন, শিখতে পারবেন কনফিডেন্স, রিস্ক নেওয়া শিখতে পারবেন, গোল সেটিং করতে পারবেন, ওভারঅল মার্কেটিং শেখানো হবে, আপনার অ্যাটিটিউড, আপনার gesture, posture, everything will be changed in R S E T training. তো একবার চান্স নিয়ে দেখতেই পারেন। আমি সমস্ত সবার উদ্দেশ্যেই বলছি, যারা কিছু করতে চান বা কিছু উদ্যোগ নিতে চান তারা তাদের যে জেলা রয়েছে সেই জেলার সদর দপ্তরে, প্রত্যেকটি জেলার সদর দপ্তরে এই আরসেটি রয়েছে, আপনারা যোগাযোগ করতেই।
তাহলে দেখলেন যে সরকারি উদ্যোগে মানুষকে কাজ শেখানোরও বিভিন্ন প্রকল্প রয়েছে, কিন্তু আমরা না জানার ফলে সেই সুযোগ থেকে যেমন বঞ্চিত হচ্ছি, তেমনই বিভিন্ন প্রতারকদের সুযোগ করে দিচ্ছি। এখন যদি সত্যি সত্যি এরকম কাজ শিখে নিজে কিছু করতে চান বা নিজের বলে কিছু রোজগার করার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আমরা কথা দিচ্ছি আপনাকে সমস্ত রকমের গাইডেন্স করে দেওয়া হবে একদম বিনামূল্যে। চলুন ভিডিওটি আর লম্বা করব না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।